সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে আজ সারা দেশে ‘কমপ্লিট শাটডাউন’ কর্মসূচি পালন হচ্ছে। গতরাতে যাত্রাবাড়ির শনির আখড়া এলাকায় সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে সিয়াম নামের এক যুবকের মৃত্যু হয়। বিস্তারিত তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্টে।
শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ ও কোটা সংস্কারের এক দফা দাবিতে সারা দেশে আজ ‘কমপ্লিট শাটডাউন’ কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা। এতে সকালে রাজধানীর বিভিন্ন সড়কে যানবাহন স্বাভাবিকের চেয়ে কম। এর আগে মধ্যরাত পর্যন্ত রাজধানীর শনির আখড়ায় পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়ে বেশ কয়েকজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বুধবার রাত সাড়ে নয়টায় পুলিশের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্ট নিয়ন্ত্রণে নেয় পুলিশ। গতকাল বুধবার সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দখলে। এগারোটার দিকে ভিসি ভবনের সামনে আসতে থাকেন আন্দোলনকারীরা। বুধবার দুপুরের পর আন্দোলনকারীরা মিছিল করার চেষ্টা করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষ বাধে। দফায় দফায় সংঘর্ষে police tear shell, rubber bullet ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় শিক্ষার্থীদের।
আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধানের সুযোগ রয়েছে। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য সকলকে অনুরোধ জানান প্রধানমন্ত্রী।
কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো?
Tafhimul Islam Sujan, Channel I, Dhaka.